আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ শনিবার 25শে জানুয়ারি 2025 জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে আমরা মধ্যপ্রাচ্য ও ইউরোপের টাকার রেট আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করে থাকি, আর প্রতিদিনই টাকার রেটটি পরিবর্তন হয়ে থাকে। আশা করতেছি পুরো ভিডিওটির সাথে থেকে সকল দেশের টাকার রেটটি জেনে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। শুরুতে দেখিয়ে দিব ইউএস $1 বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। ইউএস দেখতে পাচ্ছেন ইউএস $1 বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 121 টাকা 88 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 3 থেকে 4 টাকা বৃদ্ধি পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব 1 ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 128 টাকা 18 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। মানি এক্সচেঞ্জ ভেবে 32 থেকে 33 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ব্রিটিশ 1 পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। 1 পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় সর্বোচ্চ টাকার রেটটি আজকের দিনে পেয়ে যাচ্ছেন 152 টাকা 36 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 155 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতেই দেখিয়ে দিব সৌদি আরবের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সৌদি আরবের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 32 টাকা 50 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 33 থেকে 34 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 33 টাকা 49 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 36 টাকা পর্যন্ত আজকের দিনে পেয়ে যাচ্ছেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমিরাতের 1 দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 33 টাকা 19 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 35 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব জর্ডানিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন জর্ডানের 1 দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 171 টাকা 94 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 175 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ওমানের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 316 টাকা 67 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 320 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কুয়েতের 1 দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন কুয়েতের 1 দিনারে আজকের দিনে সর্বোচ্চ টাকার রেটটি পেয়ে যাচ্ছেন 395 টাকা 88 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 410 থেকে 12 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন।
সর্বোচ্চ টাকার রেটটি যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 324 টাকা 20 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 330 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে সর্বোচ্চ রেটটি পেয়ে যাচ্ছেন 27 টাকা 80 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 30 টাকা পর্যন্ত হতে পারে। এই ছিল আমাদের আজকের দিনের টাকার আপডেট। প্রতিদিনের টাকার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।